আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কোন আমল করলে সৌভাগ্যবান মৃত্যু বা শুভ মৃত্যু হবে। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন কোন আমল করলে মৃত্যুর সাথে সাথেই জান্নাত লাভ করতে পারবেন। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সৃষ্টি জগতের সবচেয়ে চরম এক বাস্তবতার নাম মৃত্যু। পৃথিবীর সব প্রাণীকেই এই মৃত্যুর ভয় তাড়িত করে। মানুষের মধ্যে শুধুমাত্র মুমিনরা এর ব্যতিক্রম। প্রভুর পরম সান্নিধ্য অর্জনে মৃত্যুই তাদের জন্য একমাত্র বাধা। আর সুন্দর ও শুভ মৃত্যু আল্লাহর প্রিয় বান্দাদের বিশেষ বৈশিষ্ট্য। তাই একজন মুমিনের পরম প্রত্যাশিত বিষয় হলো ইমানের সঙ্গে মৃত্যুর সৌভাগ্য লাভ করা। আর মুমিনের শেষ পরিণাম যাতে সুন্দর হয় এর জন্য কিছু উপায় তথা আমল রয়েছে, যে আমল করলে সৌভাগ্যের মৃত্যু লাভ হবে। নম্বর 1, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস স্থাপন। ইমান মুমিনের সবচেয়ে বড় সম্পদ। যে আল্লাহর উপর ইমান আনে এবং এর উপর অবিচল থাকে, মৃত্যুর সময় তার কোনো যন্ত্রণা থাকে না, বরং তার শেষ পরিণাম শুভ হয়। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, অতঃপর অবিচল থাকে, মৃত্যুর সময় তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। তারাই জান্নাতের অধিকারী, তারা জান্নাতেই চিরকালে থাকবে। তারা যে কর্ম করত এটাই তার প্রতিফলন। সূরা আহকাফ। নম্বর 2, ভালো কাজে আত্মনিয়োগ। কোনো মুমিনের শেষ পরিণাম ভালো হওয়ার আলামত হলো মৃত্যুর আগেই যাবতীয় পাপ থেকে নিজেকে পরিশুদ্ধ করা এবং সৎ কাজ ও আল্লাহর আনুগত্যর তৌফিক প্রাপ্ত হওয়া। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি তার কোনো বান্দার কল্যাণ করার ইচ্ছা করেন তাহলে তাকে সেই কাজ করার তৌফিক দান করেন। প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কিভাবে তাকে কাজ করার তৌফিক দান করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সেই বান্দাকে মৃত্যুবরণের আগে সৎ কাজের সুযোগ করে দেন। নম্বর 3, যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে। বিখ্যাত সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে তথা যে এই কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ। সুতরাং মৃত্যু যন্ত্রণা লাঘবে অধিক পরিমাণে এই কলেমা পাঠের গুরুত্ব অপরিসীম।
নম্বর 4, আল্লাহর প্রতি সুধারণা পোষণ। মুমিন মাত্রই আল্লাহর প্রতি এ সুধারণা পোষণ করবে যে আল্লাহ নিশ্চয় মৃত্যুর সময় বান্দার কষ্ট লাঘব করবেন, কারণ আল্লাহর প্রতি যে যেমন ধারণা করবে আল্লাহ তার সাথে তেমন আচরণই করবেন। এক হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমার সম্পর্কে আমার বান্দার ধারণা মোতাবেক আমি আচরণ করি, আমি তার সঙ্গে থাকি। বুখারী হাদিস নম্বর 7405। অন্য হাদিসে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 3 দিন আগে তাকে আমি একথা বলতে শুনেছি যে তোমাদের সবাই যেন আল্লাহর প্রতি উত্তম ধারণা পোষণরত অবস্থায় মারা যায়। নম্বর 5, নামাজের প্রতি যত্নশীল। যারা ফরজ ও সুন্নত নামাজের প্রতি যত্নশীল হবে, মহান আল্লাহ তাআলা তাদের মৃত্যু যন্ত্রণা সহজ করবেন এবং জান্নাতে তাদের বিশেষ স্থান দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সংরক্ষণ করবে তথা যথাযথভাবে উজু করে যথাসময়ে উত্তম রূপে রুকু সেজদা করে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। মুসনাদ আহমদ। তাছাড়া সুন্নত নামাজের প্রতি গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় 12 রাকাত সুন্নত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করেন। এ সুন্নতগুলো হলো জোহরের ফরজের আগে 4 রাকাত ও পরে 2 রাকাত, মাগরিবের ফরজের পর 2 রাকাত, এশার ফরজের পর 2 রাকাত এবং ফজরের ফরজ নামাজের আগে 2 রাকাত। তিরমিজি শরীফ হাদিস নম্বর 415। নম্বর 6, পুণ্যর কাজে ধারাবাহিক প্রচেষ্টা। প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হল পুণ্যর কাজ পছন্দ করা, ভালো কাজের প্রচেষ্টা করা। আর পুণ্যর কাজে প্রচেষ্টা মুমিনের মৃত্যু যন্ত্রণা সহজ করে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো ও পুণ্যর কাজ খারাপ মৃত্যু থেকে বাঁচিয়ে রাখে। গোপনে দান আল্লাহর ক্রোধ ঠান্ডা করে এবং আত্মীয়তার সম্পর্ক বয়স বৃদ্ধি করে। নম্বর 7, বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ। মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করার বড় একটি উপকার হচ্ছে অন্তর থেকে দুনিয়ার আসক্তি দূর হয় এবং পরকালের চিন্তা সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব ভোগ উপভোগ বিনাশকারী মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। নম্বর 8, কবর জিয়ারতে মৃত্যুর স্মরণ। কবর জিয়ারত মৃত্যু ও আখিরাতকে স্মরণ করিয়ে দেয়, অন্তরে কবরের শাস্তির ভয়াবহতা সৃষ্টি করে। ফলে এর দ্বারা অন্যায় থেকে তওবা এবং মৃত্যুর প্রস্তুতি গ্রহণে সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের এর আগে কবর জিয়ারতে নিষেধ করেছিলাম, এখন থেকে কবর জিয়ারত করো, কেননা তা দুনিয়া বিমুখতা এনে দেয় এবং আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। ইবনে মাজাহ। এই ৮টি কাজ যদি কোনো বান্দা করতে পারেন, আল্লাহ তাআলা তাকে সহজ মৃত্যু ও ইমানি মৃত্যু দান করবেন। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলতে চেয়েছিলাম যে আমল করলে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সে আমলটা হচ্ছে, যদি কোনো বান্দা ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর সাথে সাথেই জান্নাত দিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ।